বিভিন্ন আবাসিক হোটেল, আওয়ামী লীগ নেতাদের বাসা ও বিভিন্ন বস্তিতে অভিযান চালানো হচ্ছে, জানিয়েছেন ডিএমপির রমনা বিভাগের ডিসি মাসুদ আলম। শনিবার মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। অগস্ট মাসের সব কর্মসূচি ঘিরে ব্যাপক নিরাপত্তা নেওয়া হয়েছে বলেও জানান তিনি। বলেন, ভাটারা এলাকায় আওয়ামী লীগ কর্মীদের ট্রেনিং নেয়ার ঘটনায় ভাটারা থানায় করা মামলায় এ পর্যন্ত বাইশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় ডিসি আরও বলেন, মিটফোর্ডে সোহাগ হত্যা মামলায় রুমান ব্যাপারী ও আবু হোসেন নামে আরও দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ নিয়ে মোট চোদ্দ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া গুলশানের সাবেক এমপির বাসায় চাঁদাবাজির মামলায় অপু নামে আরেকজনকে গ্রেপ্তার করা হয়েছে।
আবাসিক হোটেল বা কোনো মেস বা যে কোনো অনেক যারা পতিত সরকারের সময় যারা অনেক নেতা কর্মী বা যারা আছে, যে তাদের হয়তো অনেক ফ্ল্যাট আছে, যারা এক একজনের নামে পাঁচটা সাতটা আটটা করে, যেটা তাদেরকে হয়তো বা এখানে রাখার ব্যবস্থা করা হয়। এসব প্রত্যেকটা জায়গায় ইভেন যে কিছু বস্তি এলাকা আছে বা যেগুলো যেখানে হয়তো বা এই যে এই ধরনের তৎপরতা চলতে পারে, যেটা নাশকতা, তো এই ধরনের প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা কাজ করছি এবং প্রত্যেকটা চিরুনি অভিযান চলবে চলতেছে।